অতিরঞ্জিত করা থেকে ভারতীয় গণমাধ্যমকে বিরত থাকা উচিত, পররাষ্ট্র উপদেষ্টা। হাসিনা সরকারের পতনের পর ভারতের বিজেপির পদহেলনকারী কিছু মিডিয়ার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে চরম মিথ্যাচার চালাচ্ছে, অপপ্রচার আর প্রোপাগান্ডায় উঠে পড়ে লাগে। স্বৈরাচার হাসিনার পতনে বাংলাদেশের ১৬ কোটি মানুষ যখন আনন্দ উল্লাস করছিল, তখন ভারতের উগ্র হিন্দুত্ববাদী মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে কোমর বেঁধে নামে। পুরনো ও অপ্রাসঙ্গিক ছবি ও ভিডিও ছড়িয়ে দিয়ে বাংলাদেশ হিন্দুদের বাড়ি ঘরে হামলা হচ্ছে বলে মিথ্যা প্রচারণা চালাতে থাকে। তবে ভারতের মূল ধারার কিছু গণমাধ্যম ছিল ব্যতিক্রম। এবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জাতিসংঘের ৭৯তম অধিবেশন উপলক্ষে রয়েছেন নিউ ইয়র্কে। সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তার বৈঠক হয়েছে। বৈঠকে উভয়েই বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান সম্পর্ক সামনের দিকে এগিয়ে নেওয়ার বিষয়ে একমত হয়েছেন। বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা ANI দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের নাগরিকদের সুরক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আর বাংলাদেশের হিন্দুরা দেশের নাগরিক, তাদের দেখভাল করছে সরকার। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা ভারতীয় গণমাধ্যমকে এই ইস্যুতে অতিরঞ্জিত করা থেকে বিরত থাকার কথা বলেন। ভারতীয় বার্তা সংস্থা ANI এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনায় ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কী ধরনের পদক্ষেপ নিয়েছে, সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেছেন, যে কোনো সহিংসতাকে হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা হিসাবে দেখানো হচ্ছে, এটা ঠিক নয়। তিনি বলেন, আমি মনে করি ভারতীয় গণমাধ্যমকে এই ইস্যুতে অতিরঞ্জিত করা থেকে বিরত থাকা দরকার। আমরা আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য সম্ভাব্য সবকিছু করছি এবং বাংলাদেশের হিন্দুরা আমাদের নাগরিক, আমরা তাদের দেখভাল করছি। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে ভারতে পালিয়ে যান স্বৈরশাসক শেখ হাসিনা। এর ৩ দিন পর ৮ আগস্ট রাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। শেখ হাসিনার পতনের পর দেশের বিভিন্ন প্রান্তে বেশ কিছু সহিংসতার ঘটনা ঘটে। এ সময় অভিযোগ উঠে কিছু এলাকায় হিন্দুদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে। ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে লেখালেখি হয়। এরপর আজ ভারতীয় বার্তা সংস্থা অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে একই ইস্যুতে প্রশ্ন করলে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করেন তিনি।
বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বারবার বলা হয়েছে, কোনো বিশেষ দল বা গোষ্ঠীর সাথে সম্পর্ক নয়, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক হবে পারস্পরিক ন্যায্যতার ভিত্তিতে। একতরফা বন্ধুত্ব নয়, সমতার সম্পর্ক চায় বাংলাদেশ। ভারত আর তার আগের অবস্থান থেকে সরে আসতে হবে, না হলে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব প্রকট আকার ধারণ করবে, যেটি ভারতকেই বেশি সাফার করতে হবে।